আমি যেটা গাব বলবো এটা আপনার কোনো মিস্টেক হবে না।
সেক্ষেত্রে
মিস্টেক হলে আমি টাকা রিটার্ন দেবো, টাকা রিটার্ন দেবো।
টাকা রিটার্ন।
ও যতদিন খাওয়াবো ফিন দেবো ওটার ক্ষতিপূরণ দিয়ে আমি ছাগল নিয়ে আসবো।
আচ্ছা
কিছু কিছু ব্যাপারে কিছু কিছু খামারি আছে আপনার বাছাই করে কিছু ছাগল বিক্রি করে, যেগুলো রিজেক্ট হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। আমার এখানে এটা নাই। আমার এখানের কাহিনী হইলো আপনার আপনার দেখে শুনে নেবেন। আর গাভিন আমি গ্যারান্টি দিয়ে দিব, যেটারে গাভিন বলবো এটা গাভিনও হবে। কাস্টমার যেটা পছন্দ করবে এটি আমি দিতে বাধ্য, কারণ আমার কাছে ছাগল সবগুলো খুব ভালো ছাগল। হ্যাঁ, কাস্টমারের নিয়ে যেটা থাকে এটা আমি পালবো।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার চান্দিনা থানার জটাসার গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই মিজান ভাইয়ের ছাগলের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সুন্দর সুন্দর উন্নত জাতের ছাগল রয়েছে। এখানে আপনার totapuri sagol, হরিয়ানা, বিটল, শিরোহী সহ উনি উন্নত জাতের যে বিভিন্ন ছাগলগুলো রয়েছে সেগুলো লালন পালন করতেছেন। উনি ব্যবসা করেন, ব্যবসা করার পাশাপাশি উনি আজকে পাঁচ ছয় বছর যাবত এই ছাগলগুলো উনি লালন পালন করছেন এবং এই ছাগল লালন পালন করে কিন্তু ভাই বেশ সফল। তো ভাই ওনার ফার্ম থেকে কিছু ছাগল বিক্রি করবেন। তো কিছু ছাগল বিক্রি করবেন বলতে অনেকেই কিন্তু দেখা যায় যে ছাগলগুলো রিজেক্ট হয়ে যায় সেগুলো বিক্রি করেন, বাট ভাই কিন্তু সেরকমভাবে বিক্রি করতেছেন না। আপনারা দেখতে পাচ্ছেন ওনার এখানে বাচ্চা ছাগল রয়েছে, বড় ছাগল রয়েছে। আপনারা ওনার ফার্মে এসে আপনাদের যেই ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটাই কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা অনেকেই কিন্তু এই ধরনের খামারের কাছ থেকে বাচ্চা ছাগল এবং বড় ছাগল সংগ্রহ করতে চান। বিশেষ করে উনি কিন্তু গাব ছাগলগুলো একদম গ্যারান্টি দিয়ে উনি বিক্রি করতেছেন, যা যদি সেই ছাগল নেওয়ার পরে যদি কোনো কারণে গাব না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ সহ উনি টাকাটা আপনাদেরকে রিটার্ন করে দিবেন। তো আজকে আমরা আপনাদেরকে মিজান ভাইয়ের ফার্ম থেকে যে ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলো দেখাবো এবং এই ছাগলগুলো দরদাম জানাবো যে আপনারা ভাইয়ের কাছ থেকে কেমন দামে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করছি মিজান ভাইয়ের ফার্ম থেকে উন্নত জাতের ছাগলের দরদাম জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
মিজান ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত ছাগল পালনের সাথে জড়িত রয়েছেন।
হ্যাঁ, আজকে পাঁচ ছয় বছর হয়েছে আমি খামারের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ছাগল আছে কতগুলো?
ছাগল আছে ছোট বড় মিলিয়ে প্রায় পঁচিশ তিরিশ পিস আছে, পঁচিশ তিরিশ পিস।
পঁচিশ তিরিশটা। আচ্ছা, এখানে কি কি জাতের ছাগল আছে ভাই?
এইখানে আপনার অরিজিনাল তোতা আছে, বিটেল আছে, তারপর গুজরি আছে, তোতার করস আছে, একটা যমুনা পাড়ি আছে, একটা হরিয়ানা আছে।
হুম হুম আচ্ছা মিজান ভাই, এই যে আপনি বিভিন্ন জাতের ছাগল লালন পালন করতেছেন, কোন জাতের ছাগল পালন করে আপনি খুশি, মানে কোনটা থেকে আপনি বেশি লাভবান হচ্ছেন?
বেশি লাভবান হইতেছি তোতা এবং তোতার করস, ওগুলোর বাচ্চার প্রোটেকশনগুলো খুব ভালো আসে।
আচ্ছা, হুম হুম
আর আপনার অন্য অন্য জাত যেগুলো আছে এগুলোর বাচ্চার প্রোটেকশন আসে আসে যে খুব কম, কিন্তু তোতা তোতার করসটা দিয়ে আমি খুব ভালো লাভবান।
আচ্ছা আচ্ছা
বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর আসে এবং ভালো রেডি বাচ্চাগুলো বিক্রি করা যায়।
আচ্ছা, যে কারণে কিন্তু আমরা দেখতেও পাচ্ছি যে আপনার এখানে তোতাপুরির কালেকশনটা একটু বেশি।
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি, আপনার কি বলে ভেলসা তোতা, অনেকগুলো ছাগল আছে ভেলসা তোতা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোনো ভাই যদি পছন্দ করে নিয়ে যায় তাহলে আমার খামারে আইসা দেখে শুইনা যাচাই বাছাই করে নিতে পারবে যে অরিজিনাল না ডুপ্লিকেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি আচ্ছা, আপনার এখানে বাচ্চা আছে কিরকম ভাই?
বাচ্চা অনেকগুলো বাচ্চা ছিল আমার, প্রায় পঁচিশ তিরিশ পিস বাচ্চা ছিল, বিক্রি করে এখন মনে হয় আট দশ পিস বাচ্চা আছে, আট দশ পিস বাচ্চা আছে।
আচ্ছা, আপনি তো আমাকে বলছিলেন যে ফোনে কিছু ছাগল বিক্রি করবেন, সব তো বিক্রি করবেন না
না না না না, কয়েকটা ছাগল আমি রাইখে দিব, আর এই বেশিরভাগ ছাগলে সেল দিয়ে দিব।
বেশিরভাগ?
এরপরও কাস্টমার আপনার দেখা গেছে আসলো, আইসা যে কোনো একটা পছন্দ করলে এটি আমি দিতে বাধ্য, কাস্টমার যেটা পছন্দ করবে এটি আমি দিতে বাধ্য। কারণ আমার কাছে ছাগল সবগুলো খুব ভালো ছাগল, হ্যাঁ, কাস্টমারের নিয়ে যেটা থাকে এটা আমি পালবো
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। কারণ আসলে যদি আপনি বাছাই করে কিছু ছাগল বিক্রি করতেন সেই ক্ষেত্রে কিন্তু অনেকে মনে করতে পারে যে ওনার ছাগল রিজেক্ট হয়ে গেছে, সেই ছাগলগুলো উনি বিক্রি করতে চাচ্ছে।
না। এটা কিছু কিছু ব্যাপারে কিছু কিছু খামারি আছে আপনার বাছাই করে কিছু ছাগল বিক্রি করে, যেগুলো রিজেক্ট হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, ওই ছাগলগুলা গাভিন করে করে বিক্রি করে।
হুম হুম
হ্যাঁ, দেখা গেছে আপনার আমার এখানে এটা নাই। আমার এখানের কাহিনী হইলো আপনার আপনার দেখে শুনে নেবেন, আর গাভিন আমি গ্যারান্টি দিয়ে দিব, যেটারে গাভিন বলবো এটা গাভিনে হবে।
আচ্ছা,
আর আমার এই তোতা পাটা দিয়ে বীজ দেওয়া সবগুলো ছাগল, শুধু গুজরি ছাগল, আমার একটা শিরুই পাটা ছিল, ওই শিরুই পাটা দিয়ে বীজ দিছি গুজরি ছাগল, গুজরি ছাগল এই সপ্তাহের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
হুম হুম আচ্ছা
আর বিটল, আমার কাছে বিটল পাটা নাই, আমার এক বন্ধুর খামারে আছে, ওনার থেকে আমি বিটলটা বীজ দিয়ে নিই, আর না হলে সম্পূর্ণ আমার তোতা পাটা দিয়ে আমি বীজ দিই সম্পূর্ণ ছাগল।
আচ্ছা, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি সেগুলো কেমন দাম রয়েছে বাচ্চাগুলো?
বাচ্চাগুলো আপনার ভালো বেলসা তোতার বাচ্চা যেগুলো পাটি বাচ্চা আছে এগুলো আমি বিশ বাইশ হাজার টাকার ভিতরে সেল দিয়ে দিব।
হুম হুম
আর যেগুলা তোতার করচের বাচ্চা আছে এগুলা বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে।
আচ্ছা, তাহলে
এবং তোতার করচ যে খুব উন্নত মানের, ব্যান্ড ট্যান্ড খুব ভালো আছে, শুধু বেলসা নাই।
হুম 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 হুম
বেলসা না থাকলে এটার আমি তোতার করচ বলি, আর যেটার বেলসা আছে ব্যান আছে এটা হলো অরিজিনাল তোতার বাচ্চা, অরিজিনাল তোতা ছাগল।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, সর্বনিম্ন তাহলে কত টাকা বাচ্চা পাওয়া যাবে?
সর্বনিম্ন বারো হাজার টাকার বাচ্চা বাচ্চা হ্যাঁ বাচ্চা পাওয়া যাবে।
বারো হাজার, বারো থেকে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বারো থেকে বাইশ হাজার টাকার ভিতরে আমার থেকে বাচ্চা নিয়ে যেতে পারবো। আর আরেকটা, আর বড় ছাগল যেগুলো অরিজিনাল ভেলসা তোতা যেগুলো, এগুলা সাত আটটা ভেলসা তোতা আছে, এগুলো সবগুলোই গাভিন।
আর যেগুলো বড় ছাগল? আচ্ছা,
গাভিন একবারে গ্যারান্টি আমি লিখিত দিয়ে দিব।
হুম হুম
ওই গাভিন ছাগলগুলা আপনার ষাট পঁয়ষট্টি এরকম করে নিতে পারবে।
হুম
আর যেগুলো তোতার করস আছে ভালো ভ্যান্ডার, মুখ টুক খুব ভালো আছে।
হুম হুম
হ্যাঁ, এখানে দেখেন কতগুলো ছাগল মুখ টুক খুব ভালো তোতার করস, এগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে, পঁয়ত্রিশের ভিতরে।
আচ্ছা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ।
আর একটা বিটল আছে, আমার বড় একটা বিটল আছে, এই যে বিটলটা, এই যে বিটলটা এটা গাভিন আছে দুই মাসের মতন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন পেট টেট বাড়িয়ে গেছে।
আচ্ছা,
এটা আমি পাঁচ পঞ্চাশ হাজার টাকা করে সেল সেল করে দিব,
পঞ্চান্ন হাজার হলে সেল করবেন, একদম গাব শিওর।
পঞ্চান্ন হাজার টাকা করে, একদম গাব শিওর। পেট দেখলে তো বোঝা যায়।
কয়টা করে কয়টা করে বাচ্চা পান ভাই?
এটা দুইটা করে বাচ্চা দেয়, এটা ছয় দাঁত,
দুইটা করে বাচ্চা পান। কয় দাঁত বয়স এটা? ছয় দাঁত। বিক্রি দাম পঞ্চান্ন নাকি চাওয়া দাম পঞ্চান্ন?
পঞ্চান্ন, চাওয়া দাম পঞ্চান্ন, আলোচনা করে নিতে পারবে, সুযোগ রয়েছে।
চাওয়া দাম পঞ্চান্ন, আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব বড় একটি ছাগল।
এটা দেখেন আপনি, এটা বডি ওয়েট বডি ওয়েটে আছে মনে হয় আশি কেজির মতন হবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে স্কেল নাই তো ওই জন্য।
আপনার এখানে কয়বার বাচ্চা দিছে ছাগলটা?
এটা আমার এখানে দুইবার বাচ্চা দিছে, দুইবারে দুইটা দুইটা বাচ্চা দিছে।
দুইবার বাচ্চা দিছে। আচ্ছা, পঞ্চান্ন হাজার চাওয়া দাম। ঠিক আছে, ঠিক আছে মিজান ভাই।
এরপরে এই পাটাটা আছে আপনার দেখেন অরিজিনাল বেলসা তোতা, চার দাঁত, চার দাঁত।
হুম হুম
এই পাটাটা আমি পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছি।
হাইট আছে কত রোগের?
হাইট আছে এটা সাতত্রিশ ইঞ্চি, সাতত্রিশ, যেটা চল্লিশ এটাই বলবো পঁচাত্তর।
হাইট আছে সাতত্রিশ, চাওয়া দাম পঁচাত্তর। আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে। ওকে, এরপরের ছাগলটা দেখেন আমাদেরকে।
এই যে বেলসা তোতা, এটা এটার মুখটা দেখেন, এই মুখ দেখেন, বেলসা দেখেন, ছয় দাঁত, দুইটা করে বাচ্চা দেয়, দুইটা করে বাচ্চা দেয়।
হুম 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 আচ্ছা,
এটা গাভিন আছে প্রায় আড়াই মাস পৌনে তিন মাসের মতন গ্যারান্টি।
হুম হুম
গাভিন যেটা বলবো এটা গাভিন হবে, তবে এটা দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা,
এই একটা ছাগল আছে আপনার বিটেলের করস, এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বীজ দেওয়া, কিন্তু ছাগলটা বিটলের করস, তিন মাসের গাব।
হুম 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 এটা তাহলে এটাও শিওর গাব, একদম চেক দিয়ে নিতে হবে।
হ্যাঁ, একশো পার্সেন্ট আমি যেটা গাব বলবো এটা আপনার কোনো মিস্টেক হবে না।
আচ্ছা, যদি কোনো কারণে মিস্টেক হয় সেক্ষেত্রে
মিস্টেক হলে আমি টাকা রিটার্ন দেবো, টাকা রিটার্ন দেবো।
টাকা রিটার্ন।
ও যতদিন খাওয়াবো ফিন দেবো, ওটার ক্ষতিপূরণ দিয়ে আমি ছাগল নিয়ে আসবো।
আচ্ছা, এটা কিন্তু সবাই বলে, কিন্তু পরবর্তী অনেকে কিন্তু কথায় কাজে মিল রাখে না, এরকম হবে না তো ভাই?
না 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 না, কেননা আমার এখানের কাহিনী হলো কি, আমি প্রথমে ছাগল লিভার কিরমির ডোজ করি, কিরমির ডোজ করার পরে লিভার টনিক, জিঙ্ক এগুলো খাওয়ানোর পরে ছাগল হিড়ে চলে আসে।
হুম
দেখা গেছে প্রথম হিটটা মিস দিয়ে দ্বিতীয় হিটে বীজ দিলে ওই বীজটা কমপারম হয়ে যায়। আর ছাগল বীজ কমপারম করার পর ছাগলের চেহারা একটু পরিবর্তন হয়।
আচ্ছা, তো মিজান ভাই এটা হচ্ছে তিন মাসের গাব। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
হ্যাঁ, তিন মাসের গাব, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম চাইতেছি, আলোচনা করে নিতে পারবে।
তিরিশ হাজার। ওকে, এরপরের ছাগলটা দেখেন আমাদেরকে।
এই দেখেন একটা ছাগল, আপনি এটা দুধ দেখেন, এটা বাচ্চা বড় হয়ে গেছে, এখন ইচ্ছা করলে নিতে পারবো।
হুম হুম
হিটে আসছে প্রথম, আমি বীজ দেই নাই, হ্যাঁ বীজ দেই নাই, দ্বিতীয় হিটে বীজ দিব।
হুম হুম আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা হইলো আপনার তোতার করস, এটার মুখের ব্যান দেখেন, অন্য জায়গায় গেলে আপনার বলবো যে অরিজিনাল তোতা, কিন্তু না, এটা তোতার করস।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি আড়াইশ হাজার টাকা।
আটাইশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে এই একটা ছাগল আছে তিন মাসের গাব, এটা তোতার করস।
হুম হুম আচ্ছা
এটা অন্য অন্য দৃষ্টিকে বলবো যে অরিজিনাল তোতা। এটার মুখের ব্যান্ডটা দেখেন আপনি, শুধু বেলসাটা একটু কম, ব্যান্ডটা দেখেন, কিন্তু এটা আমার কাছে তোতার করস, এটা অরিজিনাল তোতা না।
আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথা বললে ছাগল দিব না।
এটার দাম চাচ্ছেন কত?
এটার বাচ্চা দুটা করে বাচ্চা দেয়, এটা তিন মাসের উপরে হবে গাভিন।
হুম হুম
এটার দাম চাইতেছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ওকে, এবার আমরা কিছু বাচ্চা দেখাই। আচ্ছা, এটা দেখাবেন?
এই একটা গুজরি ছাগল আছে, এটাই মনে হয় দুই চার দিনের ভিতরে বাচ্চা দিব, তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয়।
হুম হুম আচ্ছা,
এখন এবার কয়টা দেয় নিজে জানি না, আল্লাহর হুকুম।
হুম হুম আচ্ছা, এটা তো ভিডিও ছাড়তে ছাড়তে তাহলে বাচ্চা দিয়েই দিবে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিলে এটা কত টাকা দাম থাকবে বাচ্চা সহ?
এটা পঁচাত্তর হাজার।
তিনটা বাচ্চা বা দুইটা বাচ্চা যাই থাকুক।
দুইটা দুইটা কম পারম, আমরা গত টিপে তিনটা দিছে না, এবার তিনটা নাও দিতে পারে, দুইটা কম পারম।
আচ্ছা, দুইটা কম, তিনটা, দুইটা দিল। আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা সহ।
তবে পেট টেট বড় দেখতেছি, দেখি না আল্লাহ কি দেয়।
হুম হুম
এই দেখেন একটা বেলসা তোতার বাচ্চা, বেলসা অলরেডি এক ইঞ্চি বাড়িয়ে গেছে।
বলেন। হুম হুম
বেলসাটা দেখেন, মুখের ব্যান্ড দেখেন, পাটি বাচ্চা।
আচ্ছা,
এটার দাম চাইতেছি আমি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা বেলসা তোতা।
বাইশ হাজার। হুম
এই একটা তোতার করস পাঁটা বাচ্চা, এটা হলো তোতার করস পাঁটা বাচ্চা।
হুম হুম
হ্যাঁ, এটার দাম চাইতেছি আমি পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
হুম হুম পনেরো হাজার। আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাচ্চার গ্রোথ দেখেন, খুব গ্রোথ, তিন মাস বয়স এটার।
হ্যাঁ মাশাআল্লাহ, এটার গ্রোথ খুব ভালো। আচ্ছা, এরপরে যে সামনে যে বাচ্চাটা রয়েছে এটা?
এই যে একটা তোতার পাটি বাচ্চা, বেলসা তোতা দেখেন, বেলসা দেখেন, ব্যান্ড দেখেন, তোতার পাটি বাচ্চা, সাতাশ মাস বয়স হয়েছে।
হুম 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 আচ্ছা
অলরেডি একবার হিডি চলে আসছে, আমি বীজ দেই নেই, দ্বিতীয় হিডি বীজ দেওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, হুম হুম
এটার দাম চাইতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, অরিজিনাল তোতার বাচ্চা।
চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার।
যমুনা বাড়ি দুইটা আপনার একে মায়ের ঘরে দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাটি।
হুম হুম
এই দুইটা বাচ্চা যদি কোনো বাইরে নিয়ে যায় পঁচিশ হাজার টাকা জোড়া, জোড়া পঁচিশ হাজার টাকা যমুনা বাইরে।
জোড়া। আচ্ছা,
এই যে একটা নাগরা বিটলের বাচ্চা, নাগরা বিটল দেখেন, এই সিংহের কোয়ালিটি দেখেন, মোটা হয়ে পিছের দিকে আসতেছে, লেজ দেখেন, বডি দেখেন, মুখ দেখেন, কিন্তু এটার একটাই কাহিনী, চোখগুলো লাল আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে এটা চোখগুলো লাল আসছে, লাল আসার কারণে যদি সাদা আসতো তাহলে এই বাচ্চাটার দাম অনেক টাকা ছিল, কিন্তু এই বাচ্চাটা আমি পঁচিশ হাজার টাকা করে সেল দিয়ে দিব।
যেহেতু লাল আসছে।
হ্যাঁ, চোখটা যাতে লাল আসছে।
তো মিজান, আমরা যে ছাগল এবং ছাগলের বাচ্চাগুলো দেখলাম, এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা আমার ভিডিও দেখে যদি কোনো ছাগল পছন্দ হয়, স্ক্রিনশট শট লইয়া আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে পাঠাই দিলে আমার সাথে দরদার করে নিতে পারবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা হোক আমি গাড়িতে পৌঁছাই দিব।
পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, আমি গাড়িতে তুলে দিয়া সুপারভাইজারের নাম্বার দিয়া কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করাইয়া ভিডিও কইরা সব কিছু রেডি করে পৌঁছাই দিব আমি।
ঠিক আছে, যোগাযোগের জন্য আপনার। আচ্ছা মিজান ভাই, ছাগল যেগুলো দেখলাম সব সুস্থ সবল আছে তো?
সুস্থ সবল। আমার এখানে আপনার চান্দিনা, আমাদের মেইন ইয়ে হলো থানা হলো চান্দিনা, ওইখানে পশু হাসপাতাল থেকে ডাক্তার আসে, ভ্যাকসিন ট্যাকসিন যা দেওয়া সব দিয়ে যায় টাইমে টাইমে। আমাদের আল্লাহর রহমতে কোনো একটা ছাগল সর্দি কাশি পর্যন্ত নেই।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight one five three two nine eight two three. আর আরেকটা নাম্বার আছে ইমো নাম্বার, ওইটা হলো zero one seven nine one seven zero double six two eight.
আচ্ছা, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে ছাগলগুলো সংগ্রহ।
এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করলে আমি ছাগল পৌঁছাই দেবো।
ঠিক আছে। আচ্ছা মিজান ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।